সকলের সামনে গণেশ গাঙ্গুলিকে কুকুরের বেল্ট পরে দেওয়ায় অপমান সহ্য করতে না পেরে নিজেকে শেষ করলো গণেশ গাঙ্গুলি। আর নিজেকে শেষ করার পরই গিনি এসে তার মৃত্যুর দায় দিল গীতাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। ব্যানার্জি, ধীমান আর কৃপান এসে পদে বস্তির সকলের সামনে বেধড়ক্কা মারে গীতার বাবা গণেশ গাঙ্গুলিকে। সেখানে পদ্ম আটকাতে গেলে এবং গীতাকে ফোন করতে গেলে পদ্মর মাথায় বন্দুক রেখে তারপরে একটা কুকুরের বেল্ট পরিয়ে দেয় গীতার বাবাকে। আর ভালোভাবে সাবধান করে যায় যে তোমার মেয়েকে বলো যে এই কেসটা থেকে বেরিয়ে আসতে। গীতা তো কোর্ট থেকে এসে দেখে যে বস্তিতে সকলে মিলে লোক তাদের বাড়ির দুয়ারে ঘিরে ফেলেছে। গীতা তো এসে দেখে যে তার বাবা এক জায়গায় বসে রয়েছে আর তার গলাতে একটা কুকুরের বেল্ট পরানো। গীতা তার বাবাকে বারবার করে জিজ্ঞেস করে, বাবা এই কাজটা কে করলো? কিন্তু তার বাবা মুখ খোলে না। এদিকে তো পদ্ম বলে, উকিল দিদিমণি, এই কথা কেউ বলবে না, উকিল দিদিমণি তুমি যেও না, তুমি আর কোর্টে যেও না, তুমি আর ওই কৃপানের বিরুদ্ধে কেস লড়ো না। তারপরে তো গীতা ভীষণভাবে রেগে যায় আর তার বাবার গলা থেকে বেল্টটা খুলে বলে, আমার বাবাকে এরকম যারা করেছে তাদের অপমানের শাস্তি আমি দেবো, তাদেরকে আমি চরম থেকে চরমতর শাস্তি দেবো, তাদেরকে আমি ছাড়বো না। তারপরে গীতা বলে, বাবা তুমি কোনো চিন্তা করো না, তোমার যা এত অপমান করেছে তার দ্বিগুণ অপমান আমি তাদেরকে ফিরিয়ে দেবো। তারপরে তো গণেশ গাঙ্গুলি কাঁদতে থাকে আর বলে, তুই পারবি গীতা, তুই পারবি? গীতা বলে, হ্যাঁ আমি পারবো। তারপরে তো গীতা ভীষণভাবে রেগে যায় আর শপথ গ্রহণ করে যে বাবা আমি তোমাকে যে এরকম কাজ করেছে তাদেরকে আমি ঠিক শাস্তি দেবো। এদিকে তো গীতা চলে যায় পরের দিন কোর্টে। এদিকে গণেশ গাঙ্গুলি একাই মনে এত বড় অপমানের কারণে সে কান্নাকাটি করতে থাকে আর মনে মনে ভাবতে থাকে সে কৃপান যে মেরেছিল সেই কথাগুলো। তারপরে তো গণেশ গাঙ্গুলি তার অপমান সহ্য করতে না পেরে নিজের ধিক্কার দিয়ে তার জীবনটাকে শেষ করে দেয়। তারপরে তো গীতা এসে দেখে যে তার বাবা মৃত অবস্থায় পড়ে রয়েছে। এদিকে কিন্তু গিনি খবর পায় যে তার বাবা মারা গেছে। তাই তো গিনি তাড়াতাড়ি দৌড়ে ছুটে আসে বস্তিতে আর বস্তিতে এসে দেখে যে গীতা ভীষণভাবে কাঁদছে। কিন্তু গীতাকে চরম অপমান করে বলে যে তোর জন্যই আমার বাবা মারা গেছে, তুই হলি আসল দোষী। তারপরেই তো গীতা ভীষণভাবে কান্না করে থাকে। তাহলে বন্ধুরা, গিনি কি এবার গীতার বিরুদ্ধে এফআইআর করবে, গীতাকে জেলে দেবে, আর গীতাকে বেল পেয়ে এসে সবাইকে একাকার করে শেষ করে দেবে, ওই কৃপান, কিরণকান্তি আর ধীমানকে উচিত শিক্ষা দেবে? তোমাদের কি মনে হয় না গীতা জেল যাবে না? তার আগেই ধীমান, কৃপান এবং কিরণকান্তিকে উচিত শিক্ষা দেবে। এটা হলে তোমাদের কেমন লাগে বন্ধুরা যে গীতা তাদেরকে সবাইকে জব্দ করে দেয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে জানিয়ে দাও। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেট নিয়ে। Please subscribe my channel.